ছবির নাম জয় মা কালী বোর্ডিং। নির্দেশক সাধন সরকার প্রথমে চেয়েছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়কে। সাবু পিসি রাজি হননি। বাবা ধরে নিয়েছিলেন তাহলে বোধহয় আর ছবিই হলো না। হঠাৎ শুটিংয়ে ডাক পেয়ে ফ্লোরে গিয়ে দেখেন তৃপ্তি মিত্র হাজির। বাবা বেশ ঘাবড়েই গিয়েছিলেন, কিন্তু শটের সময় অদ্ভুত কাণ্ড, ক্লোজ শট, তৃপ্তি মিত্রও নির্ঘাত টেনশন করছিলেন। ক্যামেরা চালু হতেই ভয়ে খামচে ধরেছিলেন বাবার হাতটা। এমন অনেক গল্প বাবার কাছে শুনে বড় হয়েছি, বললেন ভানু বন্দ্যোপাধ্যায়ের সুপুত্র গৌতম বন্দ্যোপাধ্যায়। ছোটবেলায় আমরা দুই ভাই কেউই বাবাকে তেমন করে পাইনি। পর্দায় মঞ্চে যতই হাসিয়ে বেড়াক, বাড়িতে কিন্তু বাবা গম্ভীর ছিলেন। আমরা কে কোন ক্লাসে পড়ি তাও জানতেন না, বাজার হাট তো কোন ছাড়, তার উপরে পান থেকে চুন খসলেও বাবা ঘাবড়ে যেতেন। কারোর রোগ জ্বালা হলে যখন বাড়িতে ডাক্তার আসতো, টেনশনে বাড়ির বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতেন বাবা। আমরা তখন ঊনসত্তরের এ চারু অ্যাভিনিউয়ের ভাড়া বাড়িতে, একটা বড় ঘর আর গ্যারেজ ঘরের ওপরে খুপড়ি একটা ঘর। বড়টায় দাদু, ঠাকুমা, আমি, আমার ভাই, সঙ্গে বাবার এক মামা থাকতেন। তিনি আবার বদ্ধ উন্মাদ ছিলেন। মাটিতে ঢালাও বিছানা করে শুয়ে পড়তাম আমরা। দাদু শুধু খাটেই শুতেন, বাবা, মা আর বোন শুতো খুপড়ি ঘরটায়। আটান্ন সাল নাগাদ আমরা চলে গিয়েছিলাম জুবিলি পার্কে। ষাট সালে ফিরে এলাম চারু অ্যাভিনিউ। ও পাড়ায় বাড়ি কিনলেন বাবা। বাসার ঠিকানা হলো বিয়াল্লিশের এ। এখানে শেষ দিন পর্যন্ত কে না আসতেন। উত্তম কুমার, রবি ঘোষ, অনুপ কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, শুভেন্দু চট্টোপাধ্যায়, দিলীপ রায় প্রমুখ বিখ্যাত ব্যক্তিত্বেরা। বিকাশ রায় বাবাকে এতটাই শ্রদ্ধা করতেন যে পাশে পর্যন্ত বসতেন না, বসতেন পায়ের কাছে মাটিতে। আর সাবিত্রী চট্টোপাধ্যায় তো বাড়িরই লোক ছিলেন। সেই কোন ফ্রক বেলায় বাবা সাবু পিসিকে রাস্তায় দেখে পছন্দ করে নতুন ইহুদি নাটকে অভিনয় করাবে বলে বাড়ি পর্যন্ত ধাওয়া করেছিল। পরে জানা গিয়েছিল সাবু পিসিরা সম্পর্কে আমাদের আত্মীয় হতেন। শুধু সিনেমারই নয়, খেলার জগতের লোকজনও আসতেন। খেলা বলতে ফুটবল। বাবা ইস্টবেঙ্গল অন্তঃপ্রাণ ছিলেন। ক্লাইভ রোতে যখন আয়রন অ্যান্ড স্টিল কোম্পানিতে চাকরি করতেন, ইস্টবেঙ্গলের খেলা মানেই অফিস কাট। মেম্বারশিপ গেটে দাঁড়িয়েও গেট ম্যানেজ করেছেন বাবা। মাঝে মধ্যে শচীন দেববর্মন আর হিমাংশু দত্ত মাঠে আসতেন। শচীন কর্তা তো বাবার প্রাণ ছিলেন। হাফ টাইমে বাবা নিয়ম করে ওর হাতে তুলে দিতেন একটা সিগারেট, একটা খিলি পান আর এক প্যাকেট চিনে বাদাম। হাতিবাগান পাড়ায় বাবার একটা গল্প মনে পড়ে। গাড়ি নিয়ে বাবা একদিন হাতিবাগানের স্টারে পরিণীতার শো করতে গিয়ে দেখেন অবাক এক কাণ্ড। একদল চ্যাংড়া ছেলে তুলসী চক্রবর্তীকে রাস্তায় ঘিরে ধরেছে।
ধুতির কোঁচা ধরে জামা ধরে টানছে, চাঁটিও মারছে। মাথায় রক্ত উঠে গিয়েছিল বাবার। গাড়ির দরজা খুলে সোজা গিয়ে এক একজনকে রামধোলাই, কিল ঘুষি লাথি, সবাই নিমেষে হাওয়া। সে তো হলো। এরপর তুলসী চক্রবর্তী কি বললেন শুনুন। বললেন, আহা অত রাগিস কেন, একটু মজা করে যদি ওরা আনন্দ পায় পাক না, খামোকা মারলি। বিপ্লবী অনন্ত সিংহকে বাবা খুবই ভক্তি করতেন। তার অবশ্য অন্যতম একটা কারণ বিক্রমপুরে বাবার কিশোর বেলা। ওই সময়ে বাবা একদিকে যেমন বিজ্ঞানী সত্যেন বসু, কবি জসিমউদ্দিনের প্রিয় পাত্র ছিলেন, অন্যদিকে তেমনি স্বদেশীও করতেন। বুকের মধ্যে নিষিদ্ধ বই, রিভলভার নিয়ে পাচার করতেন। দীনেশ গুপ্তকে গুরু মানতেন বাবা। একসময় বাধ্য হয়েই বন্ধুর গাড়িতে ব্যাকসিটের পাদানিতে শুয়ে এপার বাংলায় পালিয়ে আসেন। অনন্ত সিংহ বাবার ছবির প্রযোজকও হয়েছিলেন। তার প্রথম দুটোই ডাহা ফ্লপ, শেষ পরিচয় নতুন প্রভাত, পরেরটা অবশ্য জমালয়ে জীবন্ত মানুষ। গল্পটা হলিউডি ছবি থেকে ধার করা। ছবির প্ল্যান প্রোগ্রাম যখন সারা, তখনই খবর এলো ওই একই গল্প নিয়ে বিকাশ রায়ও ছবি করছেন। তখন পরিচালক আর প্রযোজকের সঙ্গে বসে গল্পটা আমূল বদলে দিয়েছিলেন বাবা। বাবার প্রথম কমেডি রোল পাশের বাড়ি। প্রায় ষোলো বছর বাদে যখন ছবিটার হিন্দি ভার্সন প্রদর্শন হচ্ছে, বাবার রোলটা তখন করেছিলেন মেহমুদ। মেহমুদ বাবার পরামর্শ চেয়েছিলেন, এতটাই শ্রদ্ধা করতেন তিনি। কেষ্ট মুখোপাধ্যায় তো সাড়ে চুয়াত্তর দেখে বাবাকে বুকে জড়িয়ে ধরেছিলেন। মুম্বইয়ের শিল্পীদের এত ভক্তি, অথচ বাবা তেমন কাজই করলেন না ওখানে, কেবলই অফার ছেড়েছেন। বাবা অবশ্য আমাদের হিন্দি ছবি দেখা বড় একটা পছন্দ করতেন না, যদিও শুনেছি নিজে নাকি কিসমত দেখেছিলেন প্রায় একুশ বার। গান বলতে বাবা বুঝতেন নজরুল গীতি, আর গায়ক বলতে শেষ কথা ছিল শচীন কর্তা। তবে ছবির গানে শ্যামল মিত্র মাস্ট, আর ওর ছবি হলেই দুজন অভিনেতাকে রাখতেই হবে, ছবি বিশ্বাস আর তুলসী চক্রবর্তী। ছবি জেঠুকে গুরুর মতো মাথায় তুলে রাখত। জেঠুও বাবাকে অসম্ভব ভালোবাসতেন, প্রত্যেক দিন হয় আসতেন না হয় ফোনে খবর নিতেন। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছবির ঘটনা। প্রথমে কাস্টিংয়ে নাম ছিল অরুন্ধতী দেবী আর কালী বন্দ্যোপাধ্যায়ের। স্ক্রিপ্ট শুনে অরুন্ধতী দেবী উত্তম কাকুকে করতে অনুরোধ করলেন, কাকুও রাজি হলেন। তাকে মনে রেখে তিনটে গানও লিখে ফেললেন নচিকেতা ঘোষ। একদিন উত্তম কাকু বললেন, কয়েকটা জায়গা পাল্টানো দরকার। নির্মাতারা রাজি হলেন না। ব্যাস, উত্তম কাকুও অ্যাবাউট টার্ন, সরে দাঁড়ালেন অরুন্ধতী দেবীও। শেষে রুমা গুহ ঠাকুরতা আর বাবাই অভিনয় করলেন। তখন নচিকেতা কাকু মজা করে বলেছিলেন, যাব বাবা, ভানু থাকবে জানলে আমি গানই লিখতাম না। বাবা গানে সেই সময় লিপও দিয়েছিলেন, ছবিটাও হিট হয়েছিল। তখন নচি কাকু বলেছিলেন, না না, ভালোই লিপ দিয়েছে কিন্তু ভানু।
সিরিয়াস ছবির নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে বিএল খেমকা একদিন ডেকে পাঠালেন বাবাকে। নির্মল দে নির্দেশক ছবির, বাবার আর এক গুরু তিনি। সিরিয়াস ছবি আর ভানু বন্দ্যোপাধ্যায় এই দুটোকে মেলাতে পরিচালক বোধহয় ভরসা পাচ্ছিলেন না। ছ সাতটা গান ঢোকালেন, বাবার ব্যাপারটা পছন্দ হয়নি কিন্তু। কিন্তু আর কি বলেন, গুরু যে, তাই বলে সবখানে যে আপোষ করেছেন এমন নয়। নির্মল মিত্র ডিরেক্টর বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের গল্প, বাবা ছিলেন প্রযোজক। আমরা তখন জুবিলি পার্কের বাড়িতে, ওপাড়ায় থাকতেন আর ডি বানশাল, বিখ্যাত ডিস্ট্রিবিউটার তখন তিনি। বাবা প্রযোজক শুনে উনি ছবিতে যোগ দিলেন, কিন্তু প্রথম থেকেই খটামটি লেগেই ছিল। মিন্টু দাশগুপ্ত একটা তরজা গান লিখেছিলেন, বলা হলো ওকে দিয়েই ওর গানের অংশটায় অভিনয়ও করাতে হবে। বাবা এদিকে ওই জায়গায় তুলসী চক্রবর্তীকে ভেবে রেখেছিলেন। বাবার জীবনে কঠিন বাঁক ষাটের দশকের শেষে অভিনেত্রীর সঙ্গে ফাটল ধরল। উত্তম কাকু, অনিল কাকুরা বেরিয়ে গেলেন। পাল্টা সমিতি শিল্পী সংসদ তৈরি হলো। খুবই কষ্ট পেয়েছিলেন বাবা। বাবার প্রথম হার্ট অ্যাটাকটা তখনই হয়, তবুও মাথা নোয়াননি, ফলে ব্ল্যাকলিস্টেড হলেন। যে জন্য বহুদিন কাজ পেতেন না। এদিকে সংসার চালাতে হবে যে, তখন যাত্রাই ছিল একমাত্র সম্বল। কোথায় না কোথায় গেছেন তখন যাত্রার জন্য। যে লোকটা নরম বিছানা ছাড়া ঘুমোতে পারত না, সেই কিনা মাটিতে চাটাই পেতে রাত কাটিয়েছেন রাতের পর রাত। ভাঙা বাড়িতে রাতে আশ্রয় নিতে হয়েছে, বুকের ওপর পাখা ভেঙে পড়েছে, তবু শক্ত চোয়াল আলগা হতে দেয়নি। উনআশি থেকে বাবার শরীরটা খুবই ভাঙছিল, বড্ড রোগা হয়ে যাচ্ছিল। সেই অবস্থাতেই অমৃতকুম্ভের সন্ধান করলেন। উনিশশো তিরাশির ফেব্রুয়ারি এত অসুস্থ হলেন যে সিএমআরআইতে ভর্তি করাতে হলো। সেবার সুস্থ হয়ে বাড়ি ফিরলেন। উনিশশো তিরাশিরই চৌঠা মার্চ আবার অসুস্থ হলেন বাবা, বুকে অসহ্য ব্যথা। এইবারও ভর্তি না করে উপায় ছিল না, তবে বাইরে থেকে দেখে বোঝে কার সাধ্যি। সোজা হেঁটে হেঁটে গাড়িতে গিয়ে উঠলেন। উডল্যান্ডসে ভর্তি করানো হয়েছিল, কিন্তু রাতও পেরোল না, বাবা চলে গেলেন। একটা মাত্র দিন কেউই কিছু করার সুযোগটুকুও পায়নি সেদিন। চ্যানেলের পক্ষ থেকে এই বিখ্যাত অভিনেতার উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম। তথ্যগুলি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।